ডাম্পারের চাকায় পিষ্ট হয়ে মর্মান্তিকভাবে মৃত্যু হল শীষ মোহাম্মদ নামে এক ব্যক্তির বলে খবর পাওয়া গেছে। মৃত ব্যক্তির বয়স 50 বছর। শনিবার সকালে ঘটনাটি ঘটেছে রঘুনাথগঞ্জ থানার রানীনগর গ্রাম পঞ্চায়েতের মালডোবা এলাকাতে। স্থানীয়রা জানিয়েছেন, শীষ মোহাম্মদ যখন দোকানে চা খেতে আসছিলেন, তখনই একটি ছাই বোঝাই ডাম্পার তাকে চাপা দেয়। পরে রঘুনাথগঞ্জ থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য জঙ্গিপুর মহকুমা হাসপাতালের পুলিশ মর্গে পাঠায়।
যখন দেখলে চাকা চেপে গেছে, তখন ফেলে
এই রুমা, পাড়া সব দেখা হয়নি এখনো, কতক্ষণ দেখে ওরা দেখতে হয়।
যখন দেখলে চাকা চেপে গেছে, তখন ফেলে
এই রুমা, পাড়া সব দেখা হয়নি এখনো, কতক্ষণ দেখে ওরা দেখতে হয়।
দেখা।